যেদিন আমার খুব ঝাল খেতে ইচ্ছে করে সেই দিন আমি এই রেসিপিটা তৈরি করে ভাত খাই, আমার কাছে খুবই ভালো লাগে। চলেন রেসিপিটা দেখে আসি। এখানে আমি শুকনা মরিচ প্রায় দশ মিনিট ধরে একটু পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে মরিচগুলো নরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন মরিচগুলো একদমই নরম হয়ে গিয়েছে। আর এই সাইডে আমি নিয়েছি চ্যাপা শুটকি, দুইটা পিস রসুন। রসুনটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শুটকির যে স্মেলটা এটা খুব ভালো আসে। এই ছিল উপকরণ। আর শুকনা মরিচটা আমি পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে নিলে ভর্তাটা খুব মজা হয়। আর হ্যান্ড গ্লাভস পরে বেটে নেবেন, এতে করে হাত জ্বলবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে শুকনা মরিচ বেটে নিয়েছি, শুটকি বেটে নিয়েছি, তারপর রসুনটা একটু হালকা করে থেতলে নিয়েছি, আর পাটা ধোয়া পানিটাও রেখে দিয়েছি একটা সাইডে। আর অবশ্যই কিন্তু মিহি করে বেটে নিতে হবে। এবার একটা কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে বাটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে আমি কোনো পেঁয়াজ ইউজ করব না, পেঁয়াজ ইউজ করলে মরিচের যে আসল ঝালটা সেটা পাওয়া যায় না। তারপর হচ্ছে আমি শুটকি বাটা এবং রসুনটাও দিয়ে দিলাম। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে করে কষাতে থাকবো। তারপর একটুখানি পানি দিয়ে দিলাম, আর অবশ্যই একটু লবণ দিতে হবে। আমি লবণটা দিয়েছি কিন্তু আপনাদেরকে দেখাইনি আর কি। এবার একটু আলু দিয়ে দিচ্ছি কুচি করে রাখা, এতে করে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, এতে করে শুটকিটা ভালো করে কষানো হবে আর শুটকির কাঁচা গন্ধ চলে যাবে। দেখতে পাচ্ছেন শুটকিটা শুকিয়ে গিয়েছে, অর্থাৎ ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন শুটকিটা প্রায় হয়ে এসেছে। তো আমি নামিয়ে ফেলেছি, ঠান্ডা হয়ে গিয়েছে ভর্তাটা। এবার আমি একটা বক্সে রেখে দিব। এই ভর্তাটা আমি বক্সে রেখে মানে বলতে গেলে দুই তিন দিন পর্যন্ত খেতে পারি। আর গরম ভাতের সাথে শুটকিটা খেয়ে দেখবেন, সাথে যদি এক পিস ভাজা মাছ দিয়ে খান তাহলে দেখবেন যে আপনার ওই এক প্লেট ভাত আপনার খেয়ে মনটা ভরে যাবে। আর এই ভর্তার কাছে মাছ, মাংস কিংবা অন্য তরকারি কিছুই না। অসম্ভব মজার একটা ভর্তা, বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।